আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহজে কোরআন ও আরবি শিক্ষায় আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা দেখব একই হরফ বিভিন্ন স্টাইলের হয়ে থাকে। যেমন এটা হচ্ছে কি বা, বার নিচে কিন্তু একটা ফোঁটা আছে, কিন্তু এর পাশে যে মার্কিং করে দিলাম এটাও বা, এটাও নিচে কিন্তু একটা ফোঁটা আছে। এই জন্য আমরা সবসময় এটাও কিন্তু বা, নিচে একটা ফোঁটা আছে। তার মানে আমরা কি বুঝতে পারি যে ক্ষেত্র বিশেষ বিভিন্ন হরফ বিভিন্ন ধরনের হতে পারে। শুধু আমাদের কাছে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে নিচে যে একটা নোক্তা, যেমন বার নিচে এক নোক্তা। এখন যেটাই থাকুক না কেন, যে নিচে এই যে বার মতো দেখতে এরকম দেখতে হয়, নিচে যদি ফোঁটা থাকে অবশ্যই সেটা আমরা ভাববো কি বা। যদি দুই ফোঁটা থাকে নিচে, যদি এর উপরে এখন ধরেন নিচে কোনো ফোঁটা নাই, উপরে দুইটা ফোঁটা আছে, এর উপরে দুইটা ফোঁটা আছে, তার মানে আমরা কি ভাববো যে তা। যদি এর উপরে দুইটা ফোঁটা না থাকে, যদি তিনটা ফোঁটা থাকে, তাহলে আমরা কি ভাববো সা। যেমন এর নিচে এগুলা দেখানো হয়েছে, যেমন এই যে একটা, এই যে একটা, এগুলো সা। ঠিক সেম ভাবে যদি একটা ফোঁটা থাকে উপরে তাহলে নুন। যেমন এই যে এটার মধ্যে একটা ফোঁটা আছে, এটার মধ্যে একটা ফোঁটা আছে, এটা নুন। যদি নিচে ফোঁটা থাকে, যেমন এটা কি হা, এই হার মাঝখানে একটা ফোঁটা, এখন এই হার মাঝখানের অংশটুকু দিয়ে উপরের মাথাটুকু দিয়ে মাঝখানে একটা ফোঁটা দিয়ে দিছে, এটা হা। ঠিক সেম ভাবে এই উপরে মাথা অল্প একটু নিয়ে নিচে একটা ফোঁটা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কি জিম। ও সরি, আগেরটা এটা হা না, এটা হচ্ছে জিম। এটা কি? এটা হচ্ছে জিম। মাথাটুকু নিচে, এই মাথাটুকু নিয়ে নিচে একটা ফোঁটা দিয়ে দিয়েছে, সেটা জিম, এটাও জিম। আর সেম ফোঁটা ছাড়া যা আছে হা, এই যে হা। এখন এখানে যদি আমি এটার উপরে একটা ফোঁটা দিয়ে দিই, তাহলে এটা কি খ হয়ে যাবে। যেমন এই যে নিচে দেওয়া আছে, ঠিক সেমভাবে এই স্ক্রিনশটটা দেখে আপনারা অবশ্যই দেখে নেবেন কোনটা কিভাবে দেওয়া থাকতে পারে বা দেওয়া আছে। এটা হচ্ছে কোরআনের মধ্যে এগুলা এভাবে থাকে, ম্যাক্সিমাম এভাবেই থাকে।
যেমন কোরআনের মধ্যে কি থাকবে, যেমন সদ এভাবে থাকবে না, ম্যাক্সিমাম সদ এভাবে থাকবে, আইন এভাবে থাকবে না, এভাবে থাকবে, গইন থাকবে এভাবে, ওয়াও থাকবে এভাবে, কাফ থাকবে এভাবে, লাম থাকবে এভাবে, হা থাকবে এটা, আবার এটাও থাকবে, আবার এইগুলোও থাকবে, আবার এটাও থাকবে মিম, এটা থাকবে কফ। এখন এটা আপনাদের স্ক্রিনশট দিয়ে দেখাই দিলাম। স্ক্রিনশটের মধ্যে যেটা যেভাবে দেওয়া আছে, যেমন এই যে বা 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 কীভাবে কীভাবে থাকতে পারে, কয় নোক্তা নিচে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন ভালোভাবে। আর যারা না বুঝছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আরও সুন্দর আপডেট একটা ভিডিও নিয়ে সবার সামনে পরিষ্কার ভাবে বুঝিয়ে দেব। এখন আপনারা শুধু এটা দেখে রাখেন যে কোন হরফ কীভাবে থাকতে পারে। যেমন যে আইন, আইনের শুধু এই যে আইন, এই যে গইন, গইনের শুধু মাথাটুকু নেওয়া হয়েছে, উপরে একটা ফোঁটা দিছে, তাই আমরা ভাববো গইন। ঠিক আইনের মাথাটুকু নেওয়া আছে, উপরে ফোঁটা নাই। আবার এটা আমাদের বুঝতে হবে যে এটা আইন, হ্যাঁ এটা আসলে এই দুইটার থেকে অনেক ভিন্ন, লাস্টেরটা যেটা, এটা আপনাদের কি ভালোভাবে বুঝতে হবে। ঠিক সেম এটার উপর যদি একটা ফোঁটা দিয়ে দিই, এটার উপর একটা ফোঁটা দিয়ে দিই, হবে গইন, এই যে নিচে গইন দেওয়া আছে। আবার এইটা যেমন একটু মানে মাথাটা গোল না, এই মাথাটা গোল দিয়ে উপরে একটা ফোঁটা দিলে সেটা হয়ে যাবে ফা। এখন মাথাটা গোল না দিয়ে যদি আমি দেখাই, আমি যদি এভাবে দিই এটা হয়ে যাবে নুন। আর এই নুনের উপরে যদি আবার আরেকটা ফোঁটা দিয়ে দিই, মানে দুইটা ফোঁটা দিয়ে দিই, তাহলে হবে কি, সেটা হবে তা, কারণ তার উপরে দুই নুক্তা থাকে। আবার তিনটা ফোঁটা দিই সেটা হবে কি সা। আবার এই নুনের এই যে নুন, এই নুনের নিচে যদি একটা ফোঁটা দিই সেটা কি হবে বা। ঠিক এভাবে আমাদেরকে বুঝতে হবে। আমাদের মেন পয়েন্ট হচ্ছে এইগুলা, এই যে মার্ক করে দিলাম আমি, এগুলো আগে দেখবেন। এটা হচ্ছে আমাদের মেন হরফ, সোয়াদ, দোয়াদ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হরফ। এখন কোরআনে বা অন্য অন্য কায়দা সিবারাতে অন্যভাবেও দেওয়া থাকে, সামনে সামনে আমরা ধাপে ধাপে শিখবো ইনশাআল্লাহ। এখন এটার পূর্ণরূপ এই দুইটা, আবার এটার পূর্ণরূপ এই দুইটা, এটার পূর্ণরূপ এই দুইটা, আইনের পূর্ণরূপ এই দুইটা, ফার পূর্ণরূপ এই দুইটা, এইটার পূর্ণরূপ বলতে মডেল, এই দুইটা একটা মডেল, যে লাম, লাম এভাবেও থাকতে পারে, আবার এভাবেও থাকতে পারে। এটা আমরা দেখে যেন চিনতে পারি, সেটা অবশ্যই আমরা বারবার এই স্ক্রিনশটটার দিকে দেখব। দরকার পড়লে আমরা ডেলি 5টা করে শিখব।
আমি একটা রুলস করে দিই। প্রথম আপনারা এই পাশটা শিখেন যে এইটার মডেল এভাবে থাকতে পারে, আপনারা দেখে যেন চিনতে পারেন। যেমন সা, উপরে যদি তিনটা ফোঁটা থাকে অবশ্যই ভাববেন সা। যেমন এই যে শিন, এই যে এরকম মাথাটা যদি এরকম থাকে, তিনটা ফোঁটা থাকে অবশ্যই ভাববেন শিন। এখন তিনটা ফোঁটা যদি না থাকে অবশ্যই ভাববেন সিন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার, কমেন্ট করবেন, লাইক করবেন। লাইক এটা আপনাদের ব্যাপার, আমি বলবো না যে লাইক করেন, কিন্তু আমি চাই যে ইসলামটা প্রচার হোক। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা কোরআন পারে না অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হলে ইনশাআল্লাহ আমাদের কোরআন পারবে ইনশাআল্লাহ। এছাড়া আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সহজেই কোরআন আরও স্পষ্টভাবে ক্লাসগুলো ধাপে ধাপে বোঝানো হয়। এবং টেলিগ্রাম গ্রুপের এছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন ফেসবুক পেজে আমাদেরকে ইনবক্সে নক করবেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কোরআন শেখার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।